মানুষ বলে সময় অনেক আছে, আসলে আমাদের জীবনে সময়টাই না সব থেকে কম। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, আশা করি আমার পুরো ভিডিওটা দেখে কমেন্টস রেখে যাবেন। হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর বেল আইকনে ক্লিক করে দিবেন, জানি আমার ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো এটা হচ্ছে আমরা সবাই মিলে রাত্রে মুড়ি পিকনিক খাচ্ছি, মুড়ি মাখা। তো রাত্রি বাজে 9:30, সবাই টিভি দেখতেছে। তো এখানে কোনো ছেলে মানুষ নেই, সবগুলাই মেয়ে, 8-10 জন মেয়ে। হ্যাঁ, তো ম্যারিডের মধ্যে আমি, আর এই যে হাতে ব্রেসলাইট পরা ওর মা, আর সবাই আনম্যারিড। তো সবাই বলতেছে যে আন্টি মুড়ি মাখা খাবো। বললাম যে আচ্ছা ঠিক আছে, মুড়ি ভুনা মানে ছোলা ভুনা করে দিলাম। তারপরে হচ্ছে ওরা সব কিছু কেটে ওরা মাখিয়ে খাবে। তো যে কথা বলতেছিলাম, আসলে সত্যি বলতে কি মানুষ না, আমরা সবাই মনে করি যে সময় অনেক আছে, আসলে আমাদের জীবনে সময়টাই না সব থেকে কম আর অনিশ্চিত জিনিস। তাই যাকে ভালোবাসো তাকে এখনই বলো যে স্বপ্ন দেখো, শুরু করো আজই, কাল বলে কিছু হয়তো তোমার জীবনে আসবেই না। আমার কিছু কথা অপ্রিয় হলেও এটা কিন্তু সত্য এবং বাস্তব। তো সবাই মিলেই তো মুড়ি মাখাইতেছে, চানাচুর, হ্যাঁ একটু একটু করে সবাই দিচ্ছে, চানাচুর মাখাইতেছে। আবার হচ্ছে ওরা বলতেছে ম্যাগি হইতেছে একটা মশলা আছে, ওই মশলাটা দিলে নাকি মজা লাগে। বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কখনো খাইনি, ঠিক আছে তোমরা এনে মাখাও, তো আজকে খেয়ে দেখি কীরকম লাগে। এখন ছোলাটা দিয়ে দিচ্ছে। আমি বা বললাম যে আমার জন্য একটু রেখে দিও, কেমন লাগবে জানি না। বললাম যে একটু রেখে দিও, পরে আমি না হয় মুড়ি দিয়ে খাবো, আগে তোমাদেরটা খেয়ে দেখে নিই, যদি ভালো লাগে খাবো, না হয় আমি আলাদা মুড়ি মেখে খাবো। তো আরেকটা কথা, মানুষের মুখ থামানো কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, এটা সত্যি, আমার জীবনে আমি অনেক দেখেছি, সত্যি বলতে কি মানুষের মুখ থামানো সম্ভব নয়। তবে কিন্তু নিজের কানকে অবহেলা শেখানো সম্ভব। যে এই কৌশলটা আয়ত্ত করতে পারে তার জীবনেই আসে প্রকৃত সুখ। হ্যাঁ, জীবনে অনেক উঠাপড়া থেকে এ পর্যন্ত এসেছি, বিশ্বাস করেছি কাউকে, ঠকেছি, অনেক ঠকেছি, অনেক প্রতারিত হয়েছি, এক প্রতারককে বিশ্বাস করে প্রতারিত হয়েছি। এখন ভেবেছি যে বাঁচতে হলে হাসতে হবে, সবার সাথে মিশতে হবে, নিজের মনকে ভালো রাখতে হবে, ফ্রেশ রাখতে হবে, হ্যাঁ জীবন এগোতে হবে, নিজের সন্তানদের মানুষ করতে হবে, সন্তানদের মুখের দিকে তাকিয়ে নিজেকে ভালো রাখার জন্য একটু চেষ্টা করতেছি। ইউটিউব চ্যানেল খুলেছি, তারপর হচ্ছে হ্যাঁ ইউটিউবে থেকে তারপর শর্ট ভিডিওগুলো দিচ্ছি। যদি প্লিজ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে দিবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।